রে ভাই দেখ দেখ দেখ, আকাশের দিকে তাকায় দেখেন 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 দেখেন, এই যে বিমান আগুন লাগিয়ে গেছে ভাই চট্টগ্রাম, চট্টগ্রামে এই যে ভাই আগুন লাগিয়ে গেছে। হায় হায় হায়, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, হায় আল্লাহ, হায় আল্লাহ, হায় আল্লাহ, হায় আল্লাহ, হায় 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 হায়, পানিতে পড়ে গেছে। এই দুইটা দুই দুজন দুজন বাঁচি আছে, ওই যে ফ্রেশ দেখা যায় নামে নামে, ওই যে দুজন দেখা যায়, দেখা যায় দুজন, ওই যে নামতেছে, একজন নামে গেছে।
কি করে সামান কি করে আর সামান তো জায়গা আমি এক কিলো দিয়ে দিলি আমি তারা মাথা খারাপ।